সৌদি আরবের ভিশন দুই হাজার ত্রিশ বাস্তবায়নে দক্ষ জনশক্তি পাঠিয়ে আরও সক্রিয় ভূমিকা রাখতে চায় বাংলাদেশ। রিয়াদে চার দিনব্যাপী মানব সম্পদ ও জনশক্তি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এ প্রতিশ্রুতির কথা জানান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া। তিনি বলেন, বাংলাদেশ একটি অপার সম্ভাবনার দেশ। আমাদের মোট শ্রমশক্তির এক তৃতীয়াংশই পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী তরুণ। প্রতি বছর প্রায় বিশ লাখ নতুন কর্মী শ্রমবাজারে প্রবেশ করছে। এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া আরও জানান, দেশে সরকারি বেসরকারি মিলিয়ে দশ হাজারেরও বেশি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তারা দুই হাজার পঁচিশ সালের মধ্যে আট দশমিক আট মিলিয়ন এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ দশমিক নয় মিলিয়ন দক্ষ জনশক্তি তৈরি করার লক্ষ্য নিয়ে কাজ করছে। তার ভাষায়, আমাদের কর্মীরা শুধু শিল্প ও নির্মাণ ক্ষেত্রেই নয়, IT, স্বাস্থ্যসেবা, কৃষি, পরিবহন, লজিস্টিক্স এবং পর্যটন সহ বিভিন্ন খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম। বাংলাদেশ থেকে বর্তমানে দেড় কোটিরও বেশি কর্মী বিশ্বের একশো সত্তরটিরও বেশি দেশে কাজ করছেন। রেমিটেন্স পাঠিয়ে তারা দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে বড় ভূমিকা রাখছেন বলে মন্তব্য করেন তিনি।